নমস্কার, আমি দীপমালা মালাকার। চতুর্থ শ্রেণির ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের ঘরে বসে হাতের কাজ জীবিকা ও সম্পদের চ্যাপ্টারের এখান থেকে এই প্যারাটুকু বুঝিয়ে এর থেকে সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেব। দেখো, স্যার বললেন, আমাদের রাজ্যে এরকম বহু মানুষ আছে যারা ঘরে বসে ছোট ছোট শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। বিশু বলল, আমি ফুলিয়ায় তাঁতিদের দেখেছি ঘরে বসে তাঁত চালিয়ে শাড়ি তৈরি করতে। স্যার বললেন, বাঁকুড়ার বিষ্ণুপুরে তো বিষ্ণুপুরি সিল্ক শাড়ির জন্যই বিখ্যাত। আমার মায়ের আছে, তাতে বালুচরি কাজ আছে করা। আর মুর্শিদাবাদেও সিল্কের শাড়ি তৈরি হয়। শেফালি বলল, শাড়ি তো হলো, কিন্তু গয়না? আমাদের রাজ্যে সোনার উপর গয়না বানানো ছাড়াও সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়নাও বানায় মানুষ। সোনা বা রূপো কি? এগুলো হলো ধাতু। এরকম কাঁসা, পিতল বা লোহাও ধাতু। এসব ধাতু দিয়ে তৈরি তোমার চেনা জিনিসের নাম নিচে লেখো। দেখো, এখানে জিনিসের নাম দেওয়া আছে, আংটি, বালা, দুল, তারপরে দা, কোদাল, থালা, বাটি, গ্লাস। এগুলো কি ধাতু দিয়ে তৈরি সেগুলো আমি এখন তোমাদের লিখিয়ে দেব এবং তার সাথে তোমাদেরকে এই যে ঘরে বসে হাতের কাজ এই চ্যাপ্টার থেকে যে সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো হতে পারে সেগুলো করিয়ে দেব। দেখো, জিনিসের নাম কি ধাতু দিয়ে তৈরি? জিনিসের নাম আংটি, বালা, দুল। কি ধাতু দিয়ে তৈরি? সোনা, রূপা ও ব্রোঞ্জ। জিনিসের নাম দা, কোদাল। জিনিসের নাম দা, কোদাল। কি ধাতু দিয়ে তৈরি? লোহা ও ইস্পাত। জিনিসের নাম থালা, বাটি, গ্লাস। কি ধাতু দিয়ে তৈরি? পিতল ও কাঁসা।
এবার দেখো আমি কয়েকটি শূন্যস্থান তুলে নিয়েছি, ঠিক আছে? ড্যাশ সুতো দিয়ে কাপড় বোনে। সুতো দিয়ে কে কাপড় বোনে? তাঁতি। তাহলে আমরা এখানে শূন্যস্থানে লিখব তাঁতি। খ নাম্বারে লিখেছি সোনার উপর কাজ করেন কে? শ্যাকরা। তাহলে আমরা ড্যাশের মধ্যে লিখব শ্যাকরা। সোনার উপর কাজ করেন শ্যাকরা। বাঁকুড়ার ড্যাশ সিল্ক শাড়ি বিখ্যাত। তাহলে বাঁকুড়ার কি সিল্ক শাড়ি বিখ্যাত? বিষ্ণুপুর। বয়রস্যি পেটকাটা মধ্যন শয় নয় রস্যু বিষ্ণু পয়রস্যু বয়শূন্যরায় দীর্ঘি, বিষ্ণুপুরী সিল্ক শাড়ি বিখ্যাত। তারপরে লিখেছি ড্যাশ সিল্কের শাড়ি তৈরি হয়। কোথায় সিল্কের শাড়ি তৈরি হয়? মুর্শিদাবাদে। তাহলে আমরা লিখব মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে সিল্কের শাড়ি তৈরি হয়। ড্যাশ বাড়িতেই করা যায়। বাড়িতেই কি করা যায়? কুটির শিল্প। কুটির শিল্প বাড়িতেই করা যায়। সম্ভাব্য প্রশ্নগুলি লিখেছি। ক দুইয়ের ক নাম্বার দিয়েছি কুটির শিল্প কাকে বলে? উত্তর, বাড়িতে বসে যেসব শিল্প কাজ করা হয় তাদের কুটির শিল্প বলে। খ নাম্বার, কয়েকটি কুটির শিল্পের নাম লেখো। উত্তর, তাঁত বোনা, মাদুর তৈরি, অলংকার তৈরি, জ্যাম জেলি তৈরি প্রভৃতি হল কুটির শিল্প। নাম্বার প্রশ্ন, কামার কি দিয়ে কি কি তৈরি করেন? উত্তর, কামার লোহা ও ইস্পাত দিয়ে ছুরি, কাটারি, বটি, সাঁড়াশি, খুন্তি, কোদাল, কাস্তে প্রভৃতি তৈরি করেন। ঘ নাম্বার, শ্যাকরা কি দিয়ে অলংকার তৈরি করেন? উত্তর, শ্যাকরা সোনা, রূপো, ব্রোঞ্জ প্রভৃতি ধাতু দিয়ে অলংকার তৈরি করেন। উম নাম্বার, তাঁত শিল্পের কাঁচামাল কি কি? উত্তর, সুতো, রেশম, রং প্রভৃতি হল তাঁত শিল্পের কাঁচামাল। আজ আমরা তাহলে এইটুকুই প্রশ্ন লিখব। পরের ক্লাসে আবার আমরা পড়ব এবং লিখব।